রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছিলেন, তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল মাত্র দশ বছর বা এর থেকে একটু বেশি। এ অল্প বয়সে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে ধন্য হয়েছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই তার প্রতি আসক্ত হয়ে পড়লেন। আর এই কারণেই তার বয়সী ছেলেরা যে আনন্দ ফুর্তি ও খেলাধুলায় মেতে থাকত, তিনি তা ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকতে লাগলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার বা ধন সম্পদ বলতে কোনো কিছুই ছিল না, তাই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদকে নিজের আবাস হিসাবে গ্রহণ করেছিলেন এবং সুফফাবাসীদেরকে পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যা কিছু হাদিয়া আসত তাই ছিল তার খাবার। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গঠনগতভাবে হালকা পাতলা ছিলেন এবং তিনি খুবই রসিক একজন মানুষ ছিলেন। এ কারণে তিনি সবার প্রিয় ছিলেন। আর তাই তিনি সকল আনসারীদের ঘরে আসা যাওয়া করতেন। তিনি যে ঘরে যেতেন সেখানেই হাসির বন্যা বইয়ে দিতেন এবং মিষ্টি মিষ্টি গল্প বলে তাদের পেট ভরিয়ে দিতেন। তার জন্য কোনো দরজা বন্ধ ছিল না এবং মহিলারাও তার থেকে লজ্জা করত না, কেননা তিনি তখনও ছোট ছিলেন, তখনও তিনি প্রাপ্তবয়স্ক হননি। কিন্তু যখন তিনি বড় হয়ে গেলেন তখন থেকে আনসারীরা তাদের স্ত্রী ও কন্যাদেরকে তার সাথে দেখা করতে নিষেধ করে দিলেন, কেননা এতদিন সে ছোট ছিল, এখন সে বড় হয়েছে, সুতরাং তোমাদের ওপর ফরজ তাদের সাথে পর্দা করা। আর তখন থেকেই তার জন্য ঘরের ভেতরে যাওয়া বন্ধ হয়ে গেল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বিয়ে করবে না? তখন তিনি উত্তর দিলেন, কে আমার সাথে মেয়ের বিয়ে দিবে হে আল্লাহর রাসূল? কেননা আমি তো এক গরিব যুবক, যার কাছে মোহরানা এবং ভরণ পোষণের কোনো কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার জন্য একজন ভালো স্ত্রী খুঁজব, আর আল্লাহ তাআলা তোমাদের দুজনকে ধনী করে দিবেন। সাহাবীদের স্বভাব ছিল, যখন তারা তাদের কোনো কন্যাকে বিবাহ দিতে চাইতেন অথবা কোনো বিধবাকে বিবাহ দিতে চাইতেন, তখন তারা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করতেন, যাতে করে তারা জানতে পারেন যে ওই মেয়ে বা মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন আছে কিনা। কিন্তু অনেক দিন যাওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমন কোনো মেয়ে কেউ পেশ করেনি যাকে জুলাইবিবের সাথে মানাবে। তখন তিনি এক আনসারীদের বাড়িতে গিয়ে বললেন, হে অমুক, তুমি তোমার মেয়েটাকে বিয়ে দাও। লোকটি কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে বলতে লাগলো, অবশ্যই অবশ্যই হে আল্লাহর রাসূল, কতই না উত্তম, কতই না উত্তম, আপনি আমাদের জামাতা হয়ে আমাদেরকে সম্মানিত করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তাকে আমার নিজের জন্য বলিনি। এতে লোকটি চুপ হয়ে গেল। সে বলল, কার জন্য হে আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিবের জন্য। এ কথা শোনার পর লোকটির মুখের সে উজ্জ্বল হাসি হারিয়ে গেল। সে বলল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে একটু সময় দিন, আমি তার মায়ের সাথে পরামর্শ করব, কারণ আমি চাই না তার মাকে ছাড়া এমন কোনো কাজ বা এমন কোনো সিদ্ধান্ত আমি নিই। লোকটি চিন্তিত মনে তার বাড়ির দিকে রওনা দিল, কেননা সে জানত তার স্ত্রী কখনো এ প্রস্তাবে রাজি হবে না। আবার অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবও কোনোভাবে প্রত্যাখ্যান করা যাবে না। লোকটি বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল, হে অমুকের মা। তার ডাকে সাড়া দিয়ে তার স্ত্রী উপস্থিত হল। সে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়ের জন্য প্রস্তাব দিয়েছেন। তার স্ত্রী বলল, আমার মেয়ের জন্য? রাসূল আমার মেয়ের জন্য প্রস্তাব দিয়েছে? আহ, তার কতই না সৌভাগ্য, মানে তার মেয়ের কতই না সৌভাগ্য। আল্লাহর রাসূলকে স্বাগতম, আল্লাহর রাসূলকে স্বাগতম। হ্যাঁ, আমরা তাকে রাসূলের কাছে অবশ্যই বিয়ে দিব। এর ওপর কি আর কোনো মর্যাদা আছে কি? তখন লোকটি তাকে থামিয়ে দিল। সে বলল, কিন্তু তিনি তার নিজের জন্য প্রস্তাব দেননি। তার স্ত্রী বললেন, তাহলে কার জন্য? সে বলল, জুলাইবিবের জন্য। তার স্ত্রী বলল, জুলাইবিব? না, আল্লাহর শপথ, আমরা তাকে জুলাইবিবের সাথে বিয়ে দেব না। লোকটি বলল, তাহলে এখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলবো? তার স্ত্রী বলল, তোমার যা মন চাই তা বলো, তুমি তোমার যে কোনো ওজরের কথা বলবে, আমি কিন্তু জুলাইবিবকে নিজের মেয়ের স্বামী বা জামাই হিসাবে দেখতে রাজি না। তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল এবং তাদের কথার আওয়াজ অনেক উঁচু হচ্ছিল। স্বামী তার স্ত্রীকে বুঝাতে লাগল এবং রাজি করাতে চেষ্টা করল, কিন্তু তার স্ত্রী এ ব্যাপারে আরও কঠিন হতে লাগল। যখন সে তার স্ত্রীকে বুঝাতে সক্ষম হল না আর রাসূলের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার জন্য রওনা দেবে ঠিক করল, তখনই তাদের মেয়ে তাদের সামনে এসে হাজির হলো। সে এতক্ষণ তার মা বাবার কথা শুনছিলেন। তার মেয়ে বলল, কে তোমাদের নিকট আমার ব্যাপারে প্রস্তাব দিয়েছেন? তখন তার মা বলল, জুলাইবিবের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে প্রস্তাব দিয়েছে, আর আমি তা প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছি, কেননা তোমার মতো সুন্দরী যুবতী ও উচ্চবংশীয় মেয়ের জন্য আরও সম্মানিত স্বামী পাওয়া যাবে। তখন তাদের মেয়ে বলল, তোমাদের জন্য আফসোস, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছ। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবে সাড়া দেব, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের ব্যাপারে তাদের নিজেদের থেকেও বেশি অধিকারী। তোমরা আমাকে জুলাইবিবের কাছে বিয়ে দাও এবং বিশ্বাস রাখো আল্লাহ কখনো আমাকে ধ্বংস করবেন না। তখন তার মা চুপ হয়ে গেল। আর লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বলল, হে আল্লাহর রাসূল, আপনি যা চাইবেন তাই হবে, আমরা আমাদের মেয়েকে জুলাইবিবের সাথে বিয়ে দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হাসিতে ফুটে উঠল। তিনি মেয়েটিকে ডেকে দোয়া করে দিলেন, হে আল্লাহ, তুমি এর ওপর কল্যাণকে ব্যাপকভাবে প্রবাহিত করো এবং তার জীবনে কোনো কষ্ট দিও না। এরপর তিনি জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেই মেয়েকে বিবাহ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নববিবাহের দাগ এখনও কাটেনি। মাত্র কিছুদিন পার না হতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ডাক দিলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ডাকে সাড়া দিলেন।
তিনি নিজের শরীর থেকে বরের সাজ খুলে ফেলে নিজেকে রণসাজে সজ্জিত করলেন। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে রওনা দিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যুদ্ধে বিজয় দান করেছিলেন, তিনি সাহাবীদেরকে ডেকে বললেন, তোমরা কি কাউকে হারিয়েছ? তারা বলল, না হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু আমি জুলাইবিবকে হারিয়েছি, তোমরা তাকে খোঁজ করো। তখন সাহাবারা তাকে সারা যুদ্ধের ময়দানে খুঁজতে লাগলেন। তারা তাকে সাতজন মুশরিকের মাঝে তরবারি নিয়ে পড়ে থাকতে দেখলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, জুলাইবিব সাতজন মুশরিককে হত্যা করে তারপর নিজে শহীদ হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট গিয়ে বললেন, সে সাতজন মুশরিককে হত্যা করেছে, তারপর নিজেও নিহত হয়েছে। সে আমার অংশ আর আমি তার অংশ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কবর খনন করার নির্দেশ দিলেন। যখন কবর খনন করা শেষ হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তাকে কবরে রাখলেন এবং নিজ হাতে তার কবরে মাটি দিলেন। অন্যদিকে যখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নব স্ত্রী ইদ্দত শেষ হলো, তখন তার জন্য চারদিক থেকে এত বেশি বিয়ের প্রস্তাব আসতে লাগলো যে মদিনার অন্য কোনো বিধবা মহিলার জন্য এত বেশি প্রস্তাব আসেনি। কেননা মানুষ দেখেছে আল্লাহর রাসূল তার জন্য কল্যাণের দোয়া করেছেন, আর তাই সবাই তাকে পেতে চেয়েছে।